আল্লাহ এত সস্তায় ড্রেস পেয়ে আর আমার জন্য নাকি সবার মাথা খারাপ হয়ে গেছে তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে আবার যে কোনো তিনটা প্রোডাক্ট নেবেন আমাদের পেজ থেকে ডেলিভারি চার্জ ড্রেসগুলো দাও তো আর এই ড্রেসগুলো একদম পানির দামে দেখি সবার আগে কমেন্ট করে কে কে জিতে নেবে এবং এই ড্রেসগুলো এত সস্তায় দিছি এত প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলো এটা অনেক মিহি কটন হ্যাঁ এটা অনেক মিহি কটন যার এই ড্রেসটা লাগে এটার জন্য ইনবক্স করেন আমি এটা পরে দেখাইতেছি এর আগে দেখেন এই ড্রেসটাও আমি একদম ক্লিয়ারেন্স সেলে দিছি ও গড এটা আমার পরার কথা ছিল কিন্তু এটা আপু আমার কাছে স্টক নাই দ্যাটস হোয়াই ফাতেমা জিন্না আপু আপনি 299 টাকায় ড্রেস নিবেন মেনি মেনি কংগ্রাচুলেশন সবার আগে কমেন্ট করে ফাতেমা জিন্নাত আপু উইনার হয়ে গেছেন 299 টাকা

এইগুলো না আমি ধরবো আর ছাড়বো এই ড্রেসটা বুঝছেন এত আমি এটাকে ডিসকাউন্ট দেওয়ার পরে এই ড্রেসটা প্রিমিয়াম কোয়ালিটির কটন এইটা ডিসকাউন্ট দেওয়ার পরে সবাই জাস্ট পাগল আমি একটু মামাতে ইলিশ মাছ খাইতে যাব। ইলিশ মাছ তো অনেকদিন বন্ধ ছিল আর আমার ইলিশ মাছ বাসায় খেতে মজা লাগে না বিশ্বাস করেন আমার ইলিশ মাছ যা মাওয়াতে যা খাইতে মজা লাগে অ্যানিওয়েজ আমার ফ্রেন্ডরা অলরেডি চলে গেছে আমার বান্ধবীরা সো আমি অলওয়েজ লেট পার্টি সো আমি এই ড্রেসটা দেখায় চলে যাব আপনাদেরকে আর এই যে ড্রেসটা এইটার আর এটার আনি বের করো তো আমি আপনাদেরকে স্টিচটা দেখাইতেছি বাট আপনারা এটা আনস্টিচটা পাবেন আমি আনস্টিচটা স্টিচটা দেখাই দিব এটা না মিহি কটনের এটা কিন্তু ব্যাক মানে এটা হচ্ছে ড্রেসের পিছনে এটা হবে এই যে দেখেন ড্রেসের পিছনে এটা হবে আর এইটার দোপাট্টাটা না এত সুন্দর দেখেন এই ড্রেসটা আসলে সুন্দর কে আপু জয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ আপনি লাভ লাইক ওয়াও দিয়ে দেন লাইভটাকে শেয়ার করে কমেন্ট করে ফেলেন ওয়াও এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইন মাই গড এই মডারেটরদেরকে জাস্ট নাও তো রিপ্লাই

আমার জন্য বানানো বাট আপনারা এটা আনস্ট্রিচটা পাবেন আমি আনস্ট্রিচটা দেখাই দিতেছি এই যে ড্রেসটা এইটা এত কমে পেয়ে কার ভাল লাগতেছে আমাকে একটু কমেন্ট শুনেন একটু মানে একটু তাড়াহুড়া করতে আই সরি কারণ এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে এই যে এই ড্রেসটাই তো মাত্র এটার বানানোটা দেখালাম এটার বডিতে কত কাপড় আছে আপু সেটা নিয়ে কোনো টেনশন করেন না অনেক কাপড় দেওয়ার এটা এর থেকে সফট মিহি লোন কটন আর কিছু হইতে পারে না এটা হান্ড্রেড কাউন্ট সুতার বাইশ আশি টাকার ড্রেসটা ওয়া আপু এটা যা লাগবে সেটা কেন এই হচ্ছে দেখেন কামিজ এইটা দেখেন এটা দোপারটাপু এইটা হচ্ছে এটার দোপাট্টা আর এটা হচ্ছে আপু এটা সালোয়ারের কাপড় এটা স্টিচ করাটা আমি আপনাকে দেখাইছি যে এটা বানানোর পরে কেমন হবে এই কালারটা ভীষণ সুন্দর আপু যার এটা লাগে সে এটা কেনেন দোপাটায় এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ড্রেসের নিচে থেকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা সো আমার পরাটাও আমি আপনাকে দেখাই দিব আমার পরাটাও খুব সুন্দর এটা দেখেন এটা হচ্ছে দেখেন ফ্রন্ট জয়েরকে বলো আমি লাইভে এটা হচ্ছে ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় এইটাও বানানোর পরে আপু এত সুন্দর লাগবে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা দেখেন ছোট ছোট করে কাটওয়ার করা

আরো জামা আছে একদম 2280 টাকা ড্রেস 1350 টাকায় 2280 টাকার ড্রেস 1350 টাকায় একদম 100 কাউন্ট মিহি কটনের এর ড্রেস হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইনটা খালি দেখেন আপু এটা নেকের ডিজাইন দেখেন এটার দামানের ডিজাইন দেখেন এই কালারটা আরো সুন্দর কাপড় ধরে রিভিউ দিবেন এটা হচ্ছে আপনার পিছনে ডিজাইন হবে আপু আপনার বাসায় ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে আপনি কাপড়টা ধরে দেখবেন তারপরে টাকা দিবেন আগে থেকে এক পয়সা আমাদেরকে দিতে হয় না ওকে আপু আগে লাইভে যা দেখাছিলাম আপু সবই সোল্ড আউট আলহামদুলিল্লাহ আমি যেটা নিয়ে দাঁড়াই না আপু সেটাই শেষ হয়ে যায় আমি যেটা দেখাই আপু আলহামদুলিল্লাহ সেটা শেষ হয়ে যায় এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস একদম মিহি কটনের একদম মানে যেই ড্রেসটা দেখাইছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ওইটারি র কটনটা এটার মধ্যে কোনো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ নাই সেম ফেব্রিক জাস্ট ওইটারই রটা হচ্ছে এটা এটা হচ্ছে ব্যাকপার্ট নিচের দিকে হচ্ছে হাতার কাপড় মানে ওইটাতে কাজ করা আর এটা হচ্ছে কাট ছাড়াটা ওকে সেম ফেব্রিক ওইটা হচ্ছে কাজ করা এটা হচ্ছে কাট ছাড়াটা এটা হচ্ছে দামি একটা কটন যেই ড্রেসটা এটা কিনা আপনাদের অনেক পছন্দ হবে এটা আপু এটাও আমাদের আর রিস্টক হবে না সো এটা উফ কাপড়টা ধরে আপু আরাম লাগে এটা আমি আবার বলে দিচ্ছি 100 কাউন্ট কটনের হ্যাঁ এটার সাথে 580 টাকা আর 690 টাকা ড্রেসের সাথে এটাকে মেলাবেন না হ্যাঁ ওইটার কোয়ালিটি একটা এটার কোয়ালিটি একটা সরি এটা দুপাটা হচ্ছে এটা এক একটার কোয়ালিটি এক এক রকম এটা আর সবচেয়ে মিহি কটন এটা এটা হচ্ছে সবচেয়ে মিহি কটন 1850 টাকার এই সবচেয়ে মিহি কটন এটা হচ্ছে সালোয়ারে কাপড়ে এটা কততে দিব বলো তো 890 890 টাকা 890 টাকা লস প্রাইসে পাগলা প্রাইসে হ্যাঁ এটা রাখো তো এটা ডিসপ্রেসি দিয়ে রাখো আটশো টাকায় এটা কাল লাগবে দেখেন কাপড় ধরে আমাকে টাকা দিবেন ওকে একদম ক্লিয়ার সেল কাপড় ধরে টাকা দিবেন এটি একটু যে কাজ করার ড্রেসটা থাকে এম্রয়ডারি সিক্য়েস ওইটা আর এটা সেম ফ্যাব্রিক জাস্ট হচ্ছে ওইটাতে কাজ করা আর এটাতে কাজ নাই ওকে মানে এম্ব্রয়ডারি করা নাই আর কি এটা হচ্ছে একদম র পিওর কটন কারও যদি এই কালারটা লাগে সেইটাকে নিয়ে নিবেন আটশো কত টাকায় দিসি ওয়াও ডিজিটাল ব্রিজ করা একদম মিহি কটন আটশো নব্বই নাশি

এরপরে দেখেন এখন আমি আপনাকে এমন সুন্দর একটা ড্রেস দেখাবো সবাই একটা একটা করে লাভ লাইফ ওয়াল দিয়ে দেন আপু অলরেডি এই লাইফটা সাত মিনিট হয়ে গেছে আমি এটা আর সাত মিনিট করব। অলরেডি এই লাইফটা সাত মিনিট হয়ে গেছে আমি আর সাত মিনিট লাইভ করবো আপু কারণ আমি হচ্ছে একটু মামাতে যাবার জন্য খুব তাড়াতাড়ি করতেছি রাতে এসে আরেকটা লাইভ দিব ইনশাল্লাহ আপনাদের জন্য আর রাতে এসে এই আমাদের কি ফ্যাক্টরি থেকে গাড়ি চলে আসছে ট্রাক চলে আসছে ফ্যাক্টরি থেকে ট্রাক আসছে ওরা কি প্রোডাক্ট নামাইতেছে ওরা হ্যাঁ ফ্যাক্টরি থেকে আমাদের আজকে রাতে প্রচুর প্রোডাক্ট ঢুকবে সেগুলো আবার লাইভ দিব আমি রাতের বেলা এসে যার যার যেটা লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়ে আপনাদের পছন্দের পেজ সার্ভিস বাই টনিতে ওকে আচ্ছা এরপরে আসেন একটা আমি এখন আরেকটা ড্রেস দেখাবো এই যে কমলা কালারের ড্রেসটা ওয়াও এইটার যে ফিনিশিং আপো এটার মধ্যে কিন্তু কম দামেরটাও আছে এটার মধ্যে কিন্তু দুই রকমের ফিনিশিং এর আছে কম দামেরটা মনে হয় এটা বারোশো টাকা কম দামেরটা না আর এটা হচ্ছে আপনার দাম মানে খুবই সুন্দর ফিনিশিং এক্সেলেন্ট ফিনিশিং একটা ড্রেসের প্রাইস আপু ডিপেন্ড করে এটার এমব্রয়ডারির কোয়ালিটি সেলাইয়ের কোয়ালিটি কাপড়ের কোয়ালিটির উপরে ওকে এটার মধ্যে আরেকটা আছে আপনার রেপ্লিকা কোয়ালিটি যেটার প্রাইস আপনি কিনা যেটা কিনা আপনি মধ্যে মধ্যে বলে বাট এটা হচ্ছে দামি পেয়ে যাবেন টাপু একদম দেখেন এটার যে ফিনিশিং এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর এটার যে এম্ব্রয়ডারি কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর আর এটা হচ্ছে একদম ডিপ অরেঞ্জ কালার ওয়াও কালারটা কি এইটাও আমাদের আর রিস্টক স্টক হবে না এটার বডি কত লেন্থ কত 38 এটার বডি হচ্ছে ফ্রি সাইজ 48 যার বডিতে কমানো লাগবে আপু আপনারা কমাই নিন এইটা দেখেন দোপাট্টাটা কত বড় আমি না দোপাট্টার ফিনিশিং দেখাবো আপনাকে কারণ এই এইটার দাম মানে এক হাজার বারোশো টাকার কোয়ালিটির সাথে এটার কোয়ালিটি কেন মিলবে না এইজন্য আমি আপনাকে দোপাট্টাটার ফিনিশিংটা দেখাবো দেখেন আগে দোপাট্টার ডিজাইনটা দেখেন আপু আপনি জাস্ট একবার দোপাট্টার ডিজাইনটা দেখেন বা এত সুন্দর করে আমরা অর্ডারি সিকোয়েন্সে কাজ করা এখানে আবার দেখেন আলাদা একটা এক্সট্রা লেস ডিজাইনটা করা পুরোটা এরকম চিকন করে আমরা করা সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর রেয়নের উপরে দোপাট্টাটা কামিজের কাপড়টা হচ্ছে সিল্ক কটন মিক্সড ওয়াও এটা পুরো গিলে ঘুরতেছে আপু

একদমই পাগলা প্রাইসে দিব এটার আপনার কোয়ালিটি দেখেন ফিনিশিং দেখেন এটার দোপাট্টা দেখেন এটার এটা স্লাব কটনের উপরে দেখেন এই মিহি কাপড় এটা আমি বললাম না যে ভালো এটার সালোয়ারের স্লাব কটনের উপরে স্লাব কটন আমরা নর্মালি কামিজের জন্য ইউজ করি স্ল্যাব কটন অলওয়েজ আমরা কামিজের জন্য ইউজ করি বাট এটা সালভারের কাপড়টাও স্লাব কটনের মধ্যে দেওয়া খুবই মানে ভালো একটা ফ্যাব্রিক খুব সুন্দর ফিনিশিং এটার প্রাইস কত বলো চব্বিশ পঞ্চাশ টাকা দুই হাজার চারশো পঞ্চাশ টাকা আমি আগেই বলছি আপু যে আপনারা যদি এইটার মধ্যে রাত্রি এক হাজার বারোশো পাওয়া যায় সো এক টাকার কোয়ালিটির সাথে এই চব্বিশশো টাকার কোয়ালিটি আপু মিলবে না আপনি এক হাজার বারোশো টাকারটাও দেখেন আর এই চব্বিশশো পঞ্চাশ টাকার কোয়ালিটিটাও আপু আপনি দেখেন এইটার কোয়ালিটি আপু অনেক সুন্দর অনেক কোয়ালিটি ফুল আপু এইটার কোয়ালিটি আপু ডিফারেন্ট আমি এই জন্য আপনাদেরকে বারবার বলে দিতেছি যে এইটার যে রেপ্লিকাটা আছে সেটা আপনারা হাজার বারোশো টাকায় পাবেন সো কই বারোশো টাকা আর কই চব্বিশশো টাকা না চব্বিশশো পঞ্চাশ টাকা সো এইটার কোয়ালিটি আপু আকাশ পাতাল ব্যবধান এইটা এই জন্য আমি বারবার আপনাকে এটার কোয়ালিটি এনশিওর করতেছি এটার বডি হচ্ছে ফর্টি এইট আছে খুবই স্ট্যান্ডার্ড একটা

সুন্দর একটা সিমারি একটা ফ্যাব্রিকের উপর আছে সিমারি শিফন টাইপের একটা ফ্যাব্রিক অনেক জোস ভিতরে ইনারের কাপড় সহ এটা একটা পার্টি ড্রেস যে কোনো জায়গায় পরে যেতে পারবেন এটার বডি আপনি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন ল্যাংথ হচ্ছে কত ল্যাংথ হচ্ছে আপনি ফর্টি ফাইভ বানাইতে পারবেন আর এইটার দোপাট্টা দেখেন আপু এত সুন্দর বাট এইটাকে যেই প্রাইসে পাবেন আপু জাস্ট টোটালি আনবিলিভেবল কামিজ দেখেন দোপাট্টা দেখেন সালোয়ারের কাপড় দেখেন এই ড্রেসটা আপু আমি আপনাকে কত টাকায় দিচ্ছি দেখেন এটা কিন্তু আপু

থাকে না বুঝছেন ভাইয়া না আপু আমি জানি না এটা হচ্ছে দেখেন আপু ড্রেসের ডিজাইনটা দেখেন ও মাই গড এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কালারটা দেখেন আসলে আলহামদুলিল্লাহ মানে আমার লাইফ মানে উড়াধুরা বুঝছেন মানে আমার কোনো প্রোডাক্ট আল্লাহ রহমতে থাকে না যে আমি লাইভে দাঁড়াইলেই শেষ হয়ে যায় এটা হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখা যায় আমাদের রিস্টক করা লাগে এটা হচ্ছে দেখেন কামিজ দোপাটা নয়তো আপনি বলেন এই রকম একটা পার্টি ড্রেস আপনি সতেরোশো কত টাকায় দিছি ফোর পিস ফোর পিস সতেরোশো পঞ্চাশ টাকা এটা ভাবা যায় 4 পিস 1750 টাকায় टोटালি আনবিলিভেবল এটা হচ্ছে আপনার 4 পিস দোপাট্টা ডিজাইনটা দেখেন না কি সুন্দর কামিসের ডিজাইনটা দেখেন 4 পিস এটা ভিতরের ইনারের কাপড় সহ আচ্ছা এরপরে দেখেন এটা দুরু কেলাডা

এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সে কাজ করা এটা মানে একদম দেখেন উপর থেকে নিচ পর্যন্ত টপ টু বটম এত সুন্দর মার্শাল এই ড্রেসটার ভিতরে কিনার সহ কালারটা এত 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 নাইস সতেরোশো আসি না পঞ্চাশ দিচ্ছে বলে গেছি পঞ্চাশ টাকায় সতেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেস কামিজ দেখেন দোপারটা দেখেন সালোয়ারের কাপড় দেখেন সতেরোশো পঞ্চাশ টাকায় বাউ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজেন্ট আছে যে অর্ডার করেন যে দেখবে সেই বলবে তুমি এত কম প্রাইসে কিভাবে কি কিছু দেখেন এটার মধ্যে না একটা বানানো ছিল শেষ হয়ে গেছে না এই ড্রেসটা এটা কাটচপের কাজ করা এটা শেষ হয়ে গেছে বুঝছেন এটার একটা কালার আমি বানাইছি নিজে পরার জন্য বাট এটা বানানোর আগে ড্রেস শেষ এটা দেখেন দামানের ডিজাইন কাটচপের কাজ করা এটা টার্সেল গুলা দেখেন কি সুন্দর কাটচপের কাজ করা আছে এইভাবে ইয়া ইয়া ফ্যাক্টরি থেকে ইয়া চলে আসছে গাড়ি চলে আসছে কাটচুপির কাজ করা অনেক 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 সুন্দর এত জোস একটা ড্রেস এইরকম নাইসলি আপনার এটা কাটচুপির কাজ করা মিরর ওয়ার্ক করা এটা হচ্ছে দেখেন আস্তে আস্তে মনে হয় এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় সরি সাইডে হাতার কাপড় দেওয়া আছে কালারটা খুবই সুন্দর ম্যাজেন্টা কালার কাঠচোপের কাজ করা স্টোন মিররের ওয়ার্ক করা আছে দেখেন গলার ডিজাইনটা দেখেন কাঠচোপের কাজ করা এই ড্রেসের সবচেয়ে সুন্দর এটা নিচের দিকে ডিজাইনটা আপনারা জাস্ট দেখে নেন এইটা এত সুন্দর একটা কাপড় এইটাকে আমি একদম আপু পানির দামে দিছি আপনি একটু ড্রেসটা দেখেন কি কালারফুল দোপাট্টা না এরকম সাইড দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে

অনলি এক হাজার পঞ্চাশ টাকায় দুপাটাটা দেখছেন কিই সুন্দর কি কিছু সুন্দর হ্যাঁ ঠিক আছে কি কিছু সুন্দর এক হাজার পঞ্চাশ টাকায় আমার পরা ড্রেসটা এখন দেখাবো যারা যারা আমার পড়াটা দেখার জন্য ওয়েট করতেছেন আল্লাহ লাইভে ষোলো মিনিট হয়ে গেছে বাকি 1 2 দিন পরে এত সুন্দর একটা গ্যারান্টি সিল একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পরে আসছে মাই গড আমার পরা ড্রেসটা এই ড্রেসটার জন্য সবাই জাস্ট পাগল দেখা মানে আমি দেখানোর আগে এটা শেষ হয়ে যায় যারা এই কোয়ালিটি ফুল এই রকম এক্সেলেন্ট ফিনিশিং এর যারা ড্রেস পছন্দ করেন দেখেন নর্মাল স্কিন প্রিন্ট আর এই স্কিন প্রিন্টের মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল ব্যবধান আছে একটা নর্মাল স্কিন প্রিন্ট আর এই আপসান প্রিন্টের মধ্যে অনেক ব্যবধান আছে এটা আপনি যতবার ওয়াশ করবেন এটা কিন্তু কালো হবে না আর এটার ফেব্রিকটা হচ্ছে কামিজটা ক্যারাণ্ডি সিল্কের উপরে আছে কোনো এনাল লাগবে না ফোটে এত আরাম আর এই ড্রেসের ব্যাকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর দেখছেন ব্যাগের ডিজাইনটা কি যে নাইস একটা ডিজাইন আচ্ছা এই ড্রেস মধ্যে আমি আপনাকে দুইটা ডিজাইন দেখাবো দাঁড়াও আমার অন্যটা একটু রাখো তো এইটার ফেব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্ক আগে একটু দেখেন এটা হচ্ছে দেখেন একদম আপনি যে কোন জায়গা থেকে আমি আপনাকে বেস্ট প্রাইসে দিব এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট ওকে এই ডিজাইনটা খুব সুন্দর বটল গ্রিনের এর উপরে এটা হচ্ছে সাইডে স্লিভস কাপড় দেখেন হাতার ডিজাইনটা কি সুন্দর এটা আপনার হাতার মধ্যে যাবে এটা আরেকটা হাতা এটা একটা হাতা এই যে দেখেন এরকম সুন্দর করে ডিজাইন করা আছে এটা আমারটার মতো সেম না এটা डिफरेंट ডিজাইন বাট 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 প্রাইস সেম কোয়ালিটি সেম দেখেন এইটার কালার কন্ট্রাস্টটা জাস্ট আপু আপনি একবার দেখেন দেখেন মার্শাল এত সুন্দর কামিজ দুপাটারের কাপড় মাসাল দেখেন আরেকটা সুন্দর একটা কালার সেম ড্রেস এর ডিফারেন্ট কালার দিস ইস ইউর ফ্রন্ট ব্যাক পার্ট হাতার কাপড় দেওয়া আছে মার্শাল ইটস রিয়েলি নাইস এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা ফেব্রিক হচ্ছে ক্যান্ডি সিল্কের উপরে দেখেন দোপাট্টা ডিজাইনটা কি কি ভাল লাগে ভাই রে ভাই এত সুন্দর ক্যান্ডি সিল্কের প্রোডাক্টগুলা এরা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় সবাই অফিস গোইং আপু থেকে শুরু করে ইউনিভার্সিটি গোইং সবাই এটা করতে পারবেন অনেক সুন্দর একটা কালার সুন্দর একটা ডিজাইন ওয়াও 마শাআল্লাহ 마শাআল্লাহ আচ্ছা এটা এবার এবারে সেটা বডি কত হবে না এটা বডি 56 পর্যন্ত বানাইতে পারবেন লেন্থ হবে 48 পর্যন্ত বডি হবে 56 পর্যন্ত বা 56 58 মানে বডি তো অনেক কাপড় দাও কাপড় কতটুকু হবে সেটা নিয়ে কোনো টেনশনই করবেন না এইটা আপনি দেখছেন এটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালার খুবই সুন্দর ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট সাইডে হচ্ছে আপনার কাপড় দেওয়া আছে অ্যান্ড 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 এটা হচ্ছে দেখেন আপনার দোপট্টার কাপড়টা অনেক অনেক সুন্দর এটা দেখেন এটা এটা হচ্ছে আমি যেটা পরেছি ব্লুটা আমা মানে আমি তো পিক আপ ব্লু বা স্টিল ব্লুটা আমি পরছি টিল ব্লু এর এটা হচ্ছে মেজেন্টা কালার সেম ডিজাইন আমার পরাটার এটা সেম টু সেম ডিজাইন আর এটা হচ্ছে আপনার এটা সালোয়ারের কাপড় কম্পেনার মধ্যে আচ্ছা এই ড্রেসটা ভীষণ সুন্দর এটার ব্যাক পার্টে এই ডিজাইনটা থাকবে তো আপনি চাইলে এই ডিজাইনটাকে ব্যাক পার্টের এইভাবেও দিয়ে বানাইতে পারেন যেটা আমার টেইলার্স করছে দেখেন আমার টেইলার্স এটাকে উপরে দিকে দিচ্ছে দেখছেন এটা উপরে দিকে দিলে বেশি সুন্দর লাগে না এই ব্যাক পার্টের এই ডিজাইনটাকে উপরে দিকে দিলে বেশি সুন্দর লাগে খুবই সুন্দর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমার পরাটা আরেকটা সুন্দর একটা কালার অ্যান্ড অ্যান্ড এইটা হচ্ছে আমার পরাটা দেখছেন এত সুন্দর আমার পরাটা ফ্রন্ট ব্যাক পার্টটা যদি আপনি এভাবে বানান তো আরো সুন্দর হবে সাইডে আপনারা স্লিভসের কাপড় দেওয়া আছে কাপড় কতটুকু দেওয়া আছে সেটা নিয়ে টেনশন করেন না অনেক কাপড় আছে আর এটা হচ্ছে আপনার এটা বিউটিফুল দোপাট্টা ওয়াও লাভলি আর একটা জিনিস খেয়াল করছেন এই ড্রেসের দোপাট্টাগুলো আপু কত বড় মানে দেখেন তো কত বড় মানে বিশাল বড় একটা দোপাট্টা আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় প্রাইস পড়তেছে শুধুমাত্র এই ড্রেস এই কত টাকা দিছে ক্রেজি প্রাইস এই ড্রেস আমি দেখছি অনলাইনে আপনার আঠারোশো সতেরোশো করে বিক্রি হয় আর আমরা এই সেম কোয়ালিটি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে দেখা এবং আমাদের কোনো লাইভ প্রেজেন্টটা লাগে না দেখা বা আমাদের বুস্টিং করা লাগে না দেখা পুরোটাই আলহামদুলিল্লাহ অরগানিক সেল আপনাদের দুয়াই আমি একটা প্রোডাক্ট করে দাঁড়াইলে শেষ ধরেন আমার যদি কাউকে এনে লাইভ করানো লাগতো তাকে তাকে তো টাকা দেওয়া লাগতো তো সেই টাকাটা তো একজনের যদি একটা লাইভের জন্য বিশ হাজার তিরিশ হাজার টাকা দেওয়া লাগে সেই টাকাটা তো প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড হয় সো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সেই জায়গাটাই একদমই আমি নিজে লাইভ করি সো এই জন্য আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিতে পারি এই ড্রেসিস আমরা কত করে 1180 টাকায় 1180 টাকায় ও মাই গড অনলি 1180 টাকায় অনলি 1180 টাকায় থ্রি পিস থ্রি পিস ওকে আপু আচ্ছা অল রান কারা কারা করছেন আমি একটু একজনকে এখন উইনার নিয়ে আমি জাস্ট দৌড়াবো যারা যারা অল রান করছেন থ্যাংক ইউ সো মাচ একজনকে আমি এখন দৌড়াবো সানজিদ আক্তু পাঁচশো আশি টাকা ড্রেস লাইভ করছিল আজকে সন্ধ্যায় যে ড্রেসটা তুমি পড়েছিলে কালার উপরে চেক ওইটা এই আমার এই ফোনটা একটু চার্জে দাও না ওইটা আমি নিয়েছি সবাই তো অবাক পাঁচশো আশি টাকা ড্রেস এত সুন্দর সানজিদ আক্তার আপু আই লাভ ইউ আপু থ্যাংক ইউ সো মাচ মিশা সুলতান আপু সানবিস ভাই তনি সোনাপাখি বগুড়া ভাই তনি ঘুরে আসলাম টু সুলতান আপু কতদিন পরে আপনার কমেন্ট দেখলাম থ্যাংক ইউ সো মাচ জান্নাতুল শিফা থ্যাংক ইউ সো মাচ রুফসান আক্তার আপু শেয়ার ডান থ্যাংক ইউ সো মাচ আহ সাথী আক্তার ওয়ালাইকুম আপু ভালো আছেন উত্তর শোরুম থেকে অনেকগুলো ড্রেস দিয়েছেন থ্যাংক ইউ আপু মেক আপু থ্যাংক ইউ সো মাচ আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর আচ্ছা এই যে মাহফুজ আক্তারকে উইনার নিয়ে নাও ওনাকে আমি লাস্ট লাইভে বলছিলাম ইউ আর দ্য উইনার কংগ্রেচুলেশন মাহফুজ আক্তার আপু দুইশো নিরানব্বই টাকায় ড্রেস নিতে পারবেন আমাদের জমজম সুইচ লোন পটন থ্যাংক ইউ সো মাচ মাহফুজ আক্তার আপু আই লাভ ইউ ইউ আর দ্য উইনার সো আমরা নেক্সট লাইভে আজকে আরো অনেক অনেক ড্রেস দেখাবো আমার পরে ড্রেসটা মিস করতে না চলে এখন ইনবক্স করে ফেলেন বাই বাই টাটা